সবাই একটু ভালো ভালো প্রোডাক্টটাই খোঁজে, ভালো মালটাই বিক্রি করতে চায়। হাতিমের মাল আমি যত বছর ধরে বিক্রি করতেছি এখন পর্যন্ত অন্যান্য মালের সাথে তুলনা করলে দেখতে পাচ্ছি হাতিমের মালটা গুণগত মান হিসাবে খুব ভালো মালই। কম্পিটিশনের বাজার এখন মার্কেটে অনেক কোম্পানি আছে, অনেকের মাল আছে। তো গুণগত মানের দিক দিয়ে চিন্তা করে আমি দেখছি হাতিমের প্রোডাক্ট 3-4 বছর 5 বছর যাবত আমি বিক্রি করতেছি। তো যা মাল বিক্রি করছি তার মধ্যে মালগুলো আমি এগুলোর রেসপন্স ভালো পাচ্ছি এবং মিস্ত্রিরাও ভালো বলতেছে। এর জন্য এসব নানান দিক বিবেচনা করেই আমরা হাতিমের প্রোডাক্টটা বিক্রি করতেছি। এক নাম্বার তো আমি জিআই পাইপ বিক্রি করি, হাতিমের জিআই পাইপ খুবই ভালো ভালো মানের। আমি এ পর্যন্ত যত যাই যেখানে বিক্রি করছি হাতিমের প্রোডাক্ট, হাতিমের জিআই পাইপটা সবাই খুব ভালো বলছে। তারপর 4 ইঞ্চি পাইপ ফিটিংস এবং আপনার এই থ্রেড ফিটিংস এগুলো আমি নানানভাবে আমি যাচাই বাছাই করে দেখছি, মালগুলো খুব ভালো। মেটাল বিক্রি করি এবং এদের বিশেষ করে এদের কনসেল স্টপ ককটা আমি অনেকে বিক্রি করি, খুবই ভালো মানের। ডেলিভারির দিক দিয়ে আমরা হ্যাপি হ্যাপি, কেননা আমি যখনই প্রোডাক্ট চাই ওনারা জবান মতো আমাকে মাল দেয়। আসলে আগে তো এত জানাশোনা ছিল না, হাতিম কোম্পানিটা অনেক বড়। আমরা ব্যবসা স্টার্ট করার আগে আমরাও ভাবি নাই, আমরা জানি না যে হাতিম এত বড় কোম্পানি। তো যখন থেকে এদের মালের দেখলাম অনেক, ওদের আপনার প্রোডাক্ট আইটেম আছে প্রচুর, মালের মান ভালো, এখন মিস্ত্রিদের দিচ্ছি। আর মিস্ত্রি কিছু কিছু মিস্ত্রি হ্যাঁ এখন আমাদের আইসা চায় আমাদের কাছ থেকে মালটা, যাবে হাতিমের মালটা ভালো, এটা দেন। গ্লাস পাইপ সম্পর্কে অবশ্যই ভালো দিক একটা হাতিমের খুব ভালো দিক আছে, যেটা আমি সবসময় সাপোর্ট করি এবং এটা খুব ভালো লাগে আমার, যে অন্য অন্য আদার যে কোম্পানিগুলো আছে তাদের সবারই গ্লাস পাইপটা 2টা 3টা কোয়ালিটি হয়, হ্যাঁ লেয়ার থাকে, 2 লেয়ার 3 লেয়ার। তো এর মধ্যে যেমন আমাদের সমস্যা হয়, যেমন আমরা অরিজিনাল মাল দিয়ে ব্যবসা করি, আমাদের সমস্যা হয়ে যায় আমরা একটা মালের রেট দিলাম কিন্তু অন্য কোথাও গিয়ে কম দামি মালটা দিয়ে কম রেটে পাচ্ছে। তো এদের এই দিকটা খুবই ভালো যে ওরা একটা কোয়ালিটি করে, শুধু ক্লাস একটাই করে, হেভি করে। তো এদিক দিয়ে ক্লাস পাইপটা বিক্রি করে আমরা খুব মানে হ্যাপি, এটা দিয়ে আমরা কমপ্লেন নাই এটা। আর আমরা এটাতে নিশ্চিন্ত থাকি মালিককে এটা গাড়ার পর, বোরিংটা করার পর, যে এটাতে কোনো রিস্ক নেই। কেননা পাতলা মালটাতে সবসময় একটা রিস্ক থেকে যায়, আর মোটা হেভি মালটাতে এটা কোনো রিস্ক থাকে না। আর তারপর তো কোম্পানি থেকে আমরা গ্যারান্টি পাচ্ছি এটা।